নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে আমি ভীষণ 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 খুশি। তো কেন এতটা খুশি আমি আজকে, কিসের জন্য এতটা খুশি তোমাদেরকে সমস্তটা বলবো, তার জন্য আমার এই ভিডিওটা। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে প্রথমে বলবো, এটা google adsence, এটা আমার হাতে চলে এলো আজকে। তো এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য। তোমরা আমাকে সাপোর্ট না করলে কিছুতে এটা আমি হাতে পেতাম না, আর এই দিনটাও সম্ভব হতো না। তো তাই তোমাদেরকে প্রথমে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো আরেকটা কথা বলি বন্ধুরা, এই ইউটিউব চ্যানেল খুলতে গেলে কিন্তু সবাই সবাইকারই সাপোর্টটা দরকার। তো সবাই সবাইকে সাপোর্ট করলে সবারই ভালো হয়। তো আমি কোনোদিন ভাবিনি যে ইউটিউব চ্যানেল খুলবো। যাই হোক, ইউটিউব চ্যানেল হঠাৎ করে আমার খোলা হলো। তারপর আমি ইউটিউব চ্যানেল সম্বন্ধে কোনো কিছুই ধারণা ছিল না, কিছুই জানতাম না। তারপর হঠাৎ করে একদিন খুলে ফেললাম চ্যানেলটা। তারপর প্রতিদিন সকালে কন্টিনিউ আমি একবেলা ভিডিও দিতে থাকতাম, চারটে পাঁচটে ছটা করে ভিডিও। তো প্রথম প্রথম আমি থাম্বনেল টাইটেল কোনো কিছুই দিতে পারতাম না, যার জন্য আমার ভিউজ একদম হতো না। তারপর হঠাৎ করে আমার মেয়ে একদিন বললো যে মা দুবার করে ভিডিও ছাড়ো, দেখো তাহলে ভিউজ হয়তো হবে। তো তখন আমি সকালে একবার আটটাতে সাড়ে আটটা পর্যন্ত দু তিনটা ভিডিও ছাড়তাম, আবার বিকেলে সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত আবার দু তিনটা ভিডিও ছাড়তাম। কন্টিনিউ প্রতিদিন দুবেলা ভিডিও ছাড়তাম। তারপরে আস্তে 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 সব কিছু ভিডিও ইউটিউব শুধু চ্যানেলটা খুলে দিলে হয় না, তো তার জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার, যেটা এক বছরের মধ্যেই পূর্ণ হতে হবে। তো তখন একটু টেনশনে পড়ে গেলাম যে কী করে আমি পারবো না। তো যাই হোক, তবুও আমি হাল ছাড়িনি বন্ধুরা, আস্তে আস্তে প্রতিদিন এরকম একই রকমভাবে কন্টিনিউ ভিডিও দিতে থাকতাম। তারপর একদিন দেখি যে আমার এক হাজার সাবস্ক্রাইবার ছেড়ে তিন চার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু ওয়াচ টাইমটা আমার হচ্ছে না। চার হাজার ঘন্টা তো দূরে যাক, মানে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না। তখন আমি খুবই টেনশন আছি। তারপর তবুও কিন্তু আমি ভিডিও কন্টিনিউ ছাড়তাম। তারপর হঠাৎ করে একদিন আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল। তারপর এক বছরের মধ্যেই পূর্ণ হয়ে গেল ওয়াচ টাইমটাও, আর সাবস্ক্রাইবার তো অলরেডি আগে হয়ে গেছে। তারপর আমার মনিটাইজেশন অন হলো। তো তারপর বারো দিনের মাথায় এই যে স্বপ্নের ঠিকানা, এটা আমার হাতে এলো। তো আগেই তো বললাম, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য, তোমাদের সাপোর্টে। তোমরা আমাকে সাপোর্ট না করলে কিছুতে এটা সম্ভব হতো না, আর এটা আমার হাতেও আসতো না। তো তাই তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, তোমরাও যারা নতুন চ্যানেল খুলেছো তারা মনোযোগ সহকারে ভিডিও বানাও, কষ্ট করো, পরিশ্রম করো, দেখবে একদিন না একদিন সফলতা পাবে পাবে, কেন পাবে না, নিশ্চয়ই পাবে। তো আমি এরকমভাবে আমার মনিটাইজেশন হলো। তারপর এবার আর কি বলবো, আজ এই পর্যন্ত থাক। তোমরা সবাই আরেকটা কথা বলি বন্ধুরা, যে এই যে আমার গুগল অ্যাডসেন্সটা দেখালাম তোমাদেরকে প্রথমেই, এটা কিন্তু আমার এই চ্যানেলের নয়, তার জন্য সরি, কারণ আমি একটা বড় মিথ্যে কথা তোমাদের কাছে বললাম। এটা আমি এই কিছুদিন আগে আমার আরেকটা চ্যানেল খোলা আছে, সেটার জন্য সেদিন সেদিন এটা মানে আমার হাতে এলো, এটা মনিটাইজেশন হলো। তো ওই চ্যানেলটার নাম হচ্ছে টাসু শর্ট। তো ওই চ্যানেলটাতে আমার এটা মনিটাইজেশন হলো এই সবে সবে। তো সেই জন্য আমি ভাবলাম যে এইটা আমি এই নতুন ছোট চ্যানেলটাতে একবার তোমাদেরকে দেখাই, যদি তোমাদের একটু কিছু হলেও মানে উপকারে আসে, সেই জন্য তোমাদেরকে একটু মানে বললাম আর কি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্তই। আর একটা মিথ্যা কথা বলার জন্য তোমাদেরকে আগেই তো বললাম যে সরি। তো দেখা হবে পরে ভিডিওতে। আমি যেদিন এই নতুন যে চ্যানেলটা খুলেছি, তো আমি এই মিথ্যে কথা বললাম তার জন্য বলে দিলাম যে সরি। তো যেদিন এই সত্যিকারে এই গুগল অ্যাডসেন্সটা আমার হাতে আসবে এই চ্যানেলটা, সেদিন আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব আর সমস্তটাই তোমাদেরকে বলবো। তো দেখা হবে পরের ভিডিওতে। আজ এই পর্যন্ত, টাটা।